হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরও একটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। এটা হলো নিউ সুপার লক। দেখেন কতটা সফট, দেখেন প্রোডাক্টটি কতটা সফট দেখতে পাচ্ছেন। এটাকে বলে new super lock magic silicone condom. এই প্রোডাক্টটি আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। এই প্রোডাক্টটি যারা সংগ্রহ করতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টটি আপনারা এখন যেরকম দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে যেরকম দেখাচ্ছি, দেখেন এই যে অরিজিনাল জাম সিলিকন যে কন্ডমটা, ওইটা এতটা মজবুত হবে। মাথাটা দেখেন কত সুন্দর দেখতে মাথাটা। আর লক বলে যে, এটাকে লক বলে, এটা আপনারা যেরকম খুশি ওরকম এরকম টাইনা টাইনা ব্যবহার করতে পারবেন। ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কেননা এটা original silicone condom. Original silicone যে কন্ডমগুলো খুবই মজবুত হয়, এগুলো আপনারা খুবই অনেক দিন ব্যবহার করতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলো ওয়াশেবল, আপনারা ওয়াশ করে ব্যবহার করতে পারবেন, পানি দিয়ে ধুয়ে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা হবে না। দেখেন কতটা সফট, দেখেন আমি হাতের মুঠোর মধ্যে নিয়ে এনেছি, দেখেন কতটা সফট একটি প্রোডাক্ট। ডুপ্লিকেট যে প্রোডাক্টগুলো দেখবেন সেগুলো প্লাস্টিকের হয়, প্লাস্টিকের প্রোডাক্টগুলো এতটা সফট হয় না, এই জন্য হার্ড থাকার কারণে খুব দ্রুত ফেটে যায়। আর আমাদের এগুলো কতটা সফট দেখতেই পাচ্ছেন, কতটা সফট প্রোডাক্ট এই দেখতে পাচ্ছেন। তো আপনারা এই প্রোডাক্টটি যারা নিতে চান আমাদের প্রোডাক্টটা অবশ্যই আপনারা দেখে চেক করে নিতে পারবেন, ঠিক আছে। এবং এই প্রোডাক্টটির সাথে আমরা একটা জেল দিচ্ছি ফ্রি। এখন এই প্রোডাক্টটি যারা নেবেন অফার চলতেছে, এই জেলটা আপনারা সাথে ফ্রি পাবেন। এবং এই প্রোডাক্টটা আরও বিস্তারিত জানার জন্য, আরও বিস্তারিত বোঝার জন্য আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপে আছে, আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের সাথে বিস্তারিত কথা বলে এই প্রোডাক্টের যে আরও গুণ ক্ষমতা আছে সেগুলো জানা বোঝার জন্য আপনারা আমাদের সাথে কথা বলবেন ইমোতে এবং হোয়াটসঅ্যাপে। এই যে দেখতে পাচ্ছেন চামড়াটা কতটা মোটা, দেখেন কতটা মোটা দেখেন। আর আপনি এটাকে যেভাবে খুশি টেনে টেনে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।